আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, ঈদ সালামি অফার কিন্তু চলছে কাপড় বিডি শোরুমে। আপনারা প্রত্যেকটা ড্রেস কিন্তু ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। আর এই সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি পরি গাউনগুলো কিন্তু আপনারা একদম ঈদ সালামি অফারে পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, জাস্ট চোখে লাগার মতো ভিউয়ার্স, একদম বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু পাবেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনার যে কোনো সময় চাইলে আপনার সুবিধা মতো সময় আপনার পছন্দের এই গাউনগুলো নিয়ে যেতে পারেন। এগুলো লং থাকবে হচ্ছে বাউন্ন চুয়ান্নর মধ্যে। কমন একটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে সেম ফেব্রিক্সের মধ্যে, যে দেখেন এটা, এই যে প্রত্যেকটার সাথে এরকম একটা বেল্ট থাকবে সেম ফেব্রিক্সের, সেম প্রিন্টের মধ্যে, সেম কাপড়ের। আর নেক বডিতে খুব সুন্দর করে একটা চমৎকার ডিজাইন করা আছে, ক্র্যাপ ডিজাইন টাইপের, কুচি করা, যেটা ক্র্যাপ না। এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা হবে, খুব সুন্দর এখানে চমৎকার একটা ফোল্ডিং করা আছে। আর ভিতরে ইনার লাগবে না, যেহেতু এটা আপনার মমসা অ্যালেক্সের মধ্যে আছে, এটা কিন্তু ইনার লাগবে না। একটু ব্যাক পার্ট দেখাই, সবগুলো একই ডিজাইন হবে, জাস্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সামনে পিছনে সেম, ফ্রন্ট অ্যান্ড ব্যাকে কিন্তু সেম আপনার প্রিন্ট থাকছে, সেম কুচি থাকছে। এগুলার আপনার বডি থাকছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, যাদের কম বেশি লাগবে বেল্ট দিয়ে পড়তে পারবেন। আর ম্যাক্সিমাম চুয়াল্লিশের বেশি হবে না, চুয়াল্লিশ পর্যন্ত যারা পড়েন তারা এই গাউনগুলো অর্ডার করবেন। ব্ল্যাকটা দেখেন কিছু সুন্দর এই প্রিন্টগুলো প্রত্যেকটা বিয়ার্স, আর ফেব্রিক্সগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে মমোসা অ্যালেক্সের মধ্যে আছে বিয়ার্স। এত সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে, জাস্ট চোখে লাগার মতো। প্রাইস এগুলা আপনার আটশো পঞ্চাশ টাকাও সেল করে বিভিন্ন জায়গায়, বাট আমরা কাপড় বিডি সবসময় কিন্তু আপনাদের জন্য ছয়শো সাতশো পঞ্চাশ টাকা সেল করি, বাট এখন দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই গাউন এসব প্রাইসে ইম্পসিবল, যেই ফেব্রিক্স, যেই সেলাই quality, everything is premium. So যারা নেবেন জিতবেন। আর এই অফার কিন্তু সবসময় থাকবে না, অল্প কয়েকদিনের জন্য ঈদ পরবর্তী সালামি অফার দেওয়া হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। আর এই অফারগুলো স্পেশালি আপনাদের জন্য, যারা কাপড় বিডির ভিডিও দেখেন, শোরুমে আসেন, কেনাকাটা করেন, চ্যানেল দেখেন, সাবস্ক্রাইব করে রাখছেন, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই অফারগুলো দেওয়া, মিস করা যাবে না। সো মিস করলে লস হয়ে যাবে। সুন্দর একটা নিউ প্রিন্ট দেখেন, এটা একদম ঈদের আগে আগে আসছিল, এত সুন্দর এই প্রিন্টটা, কালারটা দেখেন এত স্মুথ একটা প্রিন্ট। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশের গাউন ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো একদম ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা গাউন। এটা দেখেন কত সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আপনার যে কোনো কালেকশন আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ফুল কাভারেজ, লং বাহান্ন চুয়ান্নর মধ্যে হবে। সো আপনারা জাস্ট একটা হিজাব দিয়ে পরলে কিন্তু একদম আপনার বুরকার অল্টারনেটিভ হয়ে যাবে এটা। রেড কালারের মধ্যে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ থাকছে, খুবই সুন্দর। এটা আপনারা নিয়ে যেতে পারেন। প্রাইস মাত্র মাত্র কত? অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা গাউন সেম প্রাইসে পাচ্ছেন। প্রত্যেকটা থাকছে একদম অরিজিনাল ফ্লোরাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মমসা এলেক্সের মধ্যে পিয়াস। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর প্রিন্ট দেখেন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদমই বাছাই করা করা প্রিন্টের গাউনগুলো। এটা দেখেন খুব সুন্দর আরেকটা প্রিন্ট, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো। প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর বিয়াস। এটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, এত সুন্দর। এগুলো সব বাছাই করে করে আপনাদের জন্য নিয়ে আসা। এগুলো পরলে অন্যরকম লাগবে, আর পরেও কমফোর্টেবল। প্রাইসটা তো থাকছে একদমই সালামি অফারে। আর এগুলো সবসময় পরার উপযোগী, সব সিজনে। আপনারা হচ্ছে এটা দেখেন এত সুন্দর কালারফুল, আর এগুলো পিকচারও অনেক সুন্দর আসে, পিকচার অনেক সুন্দর আসে, চমৎকার। এ হচ্ছে আরেকটা, এ দেখেন এটা ব্ল্যাকের মতো, বাট এটা ব্লুইস্ট একটা প্রিন্ট, প্রাইস ছয়শো পঞ্চাশ সেম। এটা দেখেন আরেকটা প্রিন্ট সুন্দর, প্রাইস মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিয়াস, নিয়ে নেবেন। খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস ছয়শো পঞ্চাশ। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর colour and print, price same ছয়শো পঞ্চাশ টাকা পিয়াস, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী প্রিন্ট, প্রচুর প্রচুর প্রিন্ট আছে, এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস করেন, অনলাইন অফলাইন শোরুম আছে, আপনারা আমাদের কাছে নিয়ে বিজনেস করতে পারবেন, একদম ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। আর এখন তো ইসলামী অফার চলতেছে, এটা আবার একটু চেঞ্জ আছে, এটা কফ সিস্টেম, হাতার হচ্ছে আপনার এই যে শার্ট কলার কফ সিস্টেম থাকবে এখানে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ছিল, প্রাইস সেম, বাকি সব সেম ছিল, জাস্ট আপনার হাতাটা হচ্ছে কফ হাতা, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। এটাও কফ হাতা, এটা কি সুন্দর কফ হাতার মধ্যে আছে, প্রাইস সেম, ফোর কোয়ার্টার হাতা হবে এটা আপনার হচ্ছে। এটা হচ্ছে আরেকটা, এটা আবার আগের হাতাটা ফুল হাতার মধ্যে, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটাই সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। একদমই ঈদ সালামি অফারে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আবার অল্প কয়েকদিন পরে আগের প্রাইসে চলে যাবে, সো এখন নেবেন তো জিতবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গাউনে একশো করে কম পাচ্ছেন। সো আশা করি আপনারা একাধিক নেবেন, যেহেতু আপনারা অফার পাচ্ছেন অবশ্যই তিন চারটা করে নিয়ে নেবেন। খুব সুন্দর আর একটা প্রিন্ট দেখেন, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা, দেখেন কত সুন্দর, এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্ট পেস্টের মধ্যে আছে, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।